বলেন, ধৈর্যের দরকার আছে না নাই? ইবাদতের দরকার আছে না নাই? ইবাদত করলে দান করবেন আল্লাহ তাকওয়া, তাকওয়ার বিনিময়ে বলেন জান্নাত দান করবেন কে? সবাই আল্লাহর জান্নাতে যেতে চায়, আমার মা বোনেরাও জান্নাতে যেতে চায়। কিন্তু এক বক্তা বাংলাদেশে কয়, একজন মহিলা ছিল খাদিজা, নাউজুবিল্লাহ, আম্মা জানো কয় না, আমির হামজা নাম, কয় খাদিজা জীবন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, খাদিজা এর পরেও জান্নাতে যাবে। এটা সঠিক না ভুল, এটা নিয়ে চলছে ফেসবুকে মুফতি সাহেবদের লড়াই। তার আগে আমি বলতে চাই, মুফতি সাহেব, এর আগে কোরআন হাদিসের মাসআলাগুলো আপনার আমার জানা দরকার। খাদিজা যখন মুসলমান হয়েছেন তখন ইসলামের ধর্ম খাস ছিল না, নামাজ তখন আল্লাহ ফরজ করেন নাই। কথা বলে না। খাদিজা যখন মুসলমান হয়েছেন তখন নামাজ ফরজ করেন নাই, করছে? হজ তখন ফরজ ছিল না, যাকাত তখন ফরজ ছিল না, রোজা তখন ফরজ ছিল না। এখন বলবেন হুজুর নবী কি তাহলে তখন নামাজ পড়তো না? রাকাত আইন, নবী দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তো, তখনও নামাজ ফরজ হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে কেমনে ফরজ হইল? আমার মায়ার নবী যখন মেরাজে গেল, খাদিজার ইন্তেকালের পর উম্মে হানির ঘরে শোয়া, আল্লাহ পাক আমার নবীকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত? সেখান থেকে মাইনাস করে 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। তখন থেকে নামাজ হয়ে গেল ফরজ, হজ হয়ে গেল ফরজ। আল্লাহ কয়, আয় উম্মতের দল, যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবা, আমি আল্লাহ তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব। বলবেন হুজুর 5 ওয়াক্ত নামাজ বেশ কম কেন? 2 রাকাত, 4 রাকাত, 4 রাকাত, 3 রাকাত, 4 রাকাত কেন? ভালো করে শুনে নেন। আদম নবীকে আল্লাহ যখন বানাইলেন, বিরক্ত হন নাকি? আল্লাহ যখন আদম নবীর বানাইলেন, আদম নবী রাত দিন ঘুমায়। হঠাৎ করে দেখে সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় পয়গম্বর আদম দেখে সূর্য উঠে, সূর্য ডুবে। তখন পয়গম্বর আদম 2 রাকাত নামাজ আদায় করলেন। ওই নামাজটাই হলো ফজরের 2 রাকাত ফরজ নামাজ। পয়গম্বর ইব্রাহিম সন্তান ইসমাইলকে জবাই করতে মিনা ময়দানে নিয়ে গেছে। যখন ইসমাইল জবাই হয় নাই, দুম্মা জবাই হইছে, শুকর আদায়ের 4 রাকাত নামাজ আদায় করছে। ওই নামাজটা হলো জোহরের নামাজ। পয়গম্বর উজাইর পয়গম্বর 100 বছর মৃত্যু থাকার পরে আবার জিন্দা আল্লাহ বানাইছে। উজাইরকে আল্লাহ বলে, উজাইর কতদিন মৃত্যু ছিলি? আল্লাহ একদিন। আল্লাহ কয় একদিন না, 100 বছর এর মধ্যে পার হয়ে গেছে। পয়গম্বর উজাইর তখন 4 রাকাত নামাজ পড়েছে, ওই নামাজটা হলো আসরের নামাজ। সুবহানাল্লাহ বলেন। এবার মাগরিবের নামাজ, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর বেসামাল বেকারার, তখন নামাজে দাঁড়াইছে, 3 রাকাত নামাজ পড়ে 4 রাকাত পড়তে ভুলে গেছে। 3 রাকাত নামাজকে আল্লাহ মাগরিবের নামাজ বানিয়ে দিয়েছে। কয় ওয়াক্ত হইল? আবার বলেন কয় ওয়াক্ত? ফজরের নামাজ নিয়ে আসলেন কোন নবী? বলেন আদম। জোহরের নামাজ ইব্রাহিম নবী, আসরের নামাজ উজাইর পয়গম্বর, মাগরিবের নামাজ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এশার নামাজ কোন নবী এই পৃথিবীতে পড়েন না, একজন নিয়ে আসেন, তিনি বলেন আপনারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এজন্য হেফাজতে ইসলামের একজন মহাসচিব বড় আলেম খানকির পোলা বলে গালি দিছে আমির হামজা বাইরে। এখন এটা ভালো করছে না খারাপ করছে? এটা অবশ্যই তিনি খারাপ করছে। এক মুসলমান আর এক মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ। ওই দিক দিয়ে মুফতি আমির হামজা বলছে, আম্মাজান খাদিজা, যদি আম্মাজান বলে নাই খাদিজা, খাদিজা বলছে। ইউটিউবের দুনিয়া অনেক কথা এখন কাটছাট করা যায়, কথা বলে না। আর মানুষ নামে তো ভুল বলতেই পারে, আমরা তো বিশ্বাস না, আমরা তো ফেরেশতা না। ফেরেশতারাও ভুল করছে, ইবলিসও ফেরেশতা ছিল, কথা বলে না। এত ইবাদত করেছে 1,20,000 বছর, তার একটা ভুল শয়তান হয়ে গেছে। আমির হামজা কথায় কথায় ভুল করে না, হয়তো কথায় দিয়ে একটা মিস্টেক হতে পারে। এজন্য খানকির বলা বলে গালি দেবেন, এটা মুসলমান মেনে নিতে পারে না। মুসলমানের স্বভাব ভদ্র নম্র, মুসলমানের স্বভাব ইমামের আগ্নিতে এগিয়ে যাবে, ইমানের এক মিনারে এগিয়ে যাবে। মুসলমানকে কেউ যেন খারাপ বলে গালি দিতে না পারে। আম্মাজান খাদিজা নামাজ পড়ে নাই, কে বলেছে? আমি বলে দিয়ে যাই, খাদিজা মুসলমান হওয়ার পর 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়েছে। খাদিজা যখন কাফের ছিল, আম্মাজান খাদিজা তখন বেপরদায় ছিল। যখন মুসলমান হয়ে যদিও পর্দার বিধান তখন নাজিল হয় নাই। আম্মাজান খাদিজা মুসলমান হওয়ার পর কোন কাফের বেঈমান খাদিজাকে সরাসরি দেখতে পায় না। কে বলেছে খাদিজা পর্দা করে নাই? কে বলেছে খাদিজা হজ করে নাই? হজ আদম থেকে চালু ছিল। ইব্রাহিম নবী হজের কোথাও দাওয়াত দিয়েছেন, পাহাড়ে দাঁড়িয়ে নিজেই লাব্বাইক লাব্বাইক বলে ঘোষণা দিয়েছেন। কে বলেছেন আম্মাজান খাদিজা হজ করে নাই? আম্মাজান খাদিজা হজ করেছে, তবে হজ তখন ফরজ ছিল না। কথা কি বুঝাতে পারতেছি? এ মুসলমান, ধরলে ধরা যায় না, ধরলে ধরা যায় না। কে বলেছেন আম্মাজান খাদিজা রোজা রাখেন নাই? রমজানের রোজা যখন ফরজ ছিল না, মুহররমের রোজা তখন ফরজ ছিল। জানেন মাসালা, রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোন রোজা ফরজ ছিল? মুহররম। কয়টি রোজা? দুইটি। কয়টি? আবার বলেন, রাগ করছেন? আলোচনা কি সামনে আগাবো? তাহলে তাকবীর দেন, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, খাদিজা আমার নবীকে বিয়ে করাবার পরে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়েছেন। তবে তখন নামাজ যদিও ফরজ হয় নাই, খাদিজা নামাজ পড়ছে। তখন যদিও খাস পর্দা হয় নাই, পর্দা করা ফরজ হয় নাই, খাদিজা পর্দা করছেন কি করেন নাই? সবাই বলেন। খাদিজার গর্ভের মেয়ের নাম হলো ফাতেমা। ফাতেমার শরীর কোন দুনিয়ার বেগানা পুরুষ দেখছে? পুরুষ বাদ দেন, নারী দেখছে? মা ভালো, মেয়ে ভালো। যেই বক্তা বলবে খাদিজা পর্দা করে নাই, আমি বলবো তুমি মুফতি নামের ভণ্ড, লেখাপড়া করো না।